আপনাকে যদি কেউ চায়, কেউ চাইলে কিন্তু আপনাকে গুগলের মাধ্যমে ট্র্যাকিং করতে পারে, অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো বা যে কোনো মাধ্যমে আপনাকে চাইলে কিন্তু ট্র্যাকিং করতে পারে। কীভাবে ট্র্যাকিং করে? আপনার লোকেশন বর্তমানে কোন জায়গায় আছে, আপনি যদি একটা সেটিংস আপনার ফোনের ভিতরে করতে পারেন, সে কখনো গুগল ক্রোম কেন কোনো মাধ্যমে সে আর আপনাকে ট্র্যাকিং করতে পারবে না। তার মানে আপনি নিরাপদ, 100% নিরাপদ। এই কাজটা ভাই শিখে রাখেন। প্রতি আপনি যে কাজটা করবেন, আপনাদের ফোনে যে গুগল ম্যাপস রয়েছে সেখানে আপনি চলে যাবেন। যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল পিকচার অথবা লোগো দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন your time line লেখা আছে, ভালো করে খেয়াল করুন, your time line, এখানে ট্যাপ করবেন। এরপর দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসে। এখানে আপনি যে কাজটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট, এখানে একবার ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন লোকেশন অ্যান্ড প্রাইভেসি সেটিংস দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসে। আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন দেখেন লোকেশন is on লেখা আছে, এখানে ট্যাপ করবেন। দেখেন এটা কিন্তু অন করা আছে, জাস্ট আপনি অফ করে দেবেন। এরপর একটু ব্যাকের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন web and app activity is on লেখা আছে, এখানে ট্যাপ করবেন। এরপরে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এখন একটু নিচের দিকে যদি যান, দেখতে পাচ্ছেন দেখেন web and activity is on লেখা আছে, আপনার পাশে দেখতে পাচ্ছেন টার্ন অফ, এখানে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন টার্ন অফ, এখানে ক্লিক করবেন। এরপর আপনার লোকেশনটা সম্পূর্ণ কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার আপনাকে কেউ চাইলেই আপনার লোকেশন ট্র্যাকিং করতে পারেন, অর্থাৎ কোনো মানুষ আপনাকে নজরদারি করতে পারে।